আরেকটা জিনিস খেয়াল করবেন, গাম্বিয়া যে বারো থেকে দশ থেকে বারোই ডিসেম্বর দুই হাজার উনিশ সালে আইসিজেতে যখন কেস লড়ছে, দশ থেকে বারোই ডিসেম্বর উনিশ সালে গাম্বিয়া কেস লড়ছে, ঠিক একই সময়ে বাংলাদেশের সেনাপ্রধান Myanmar ভিজিট করছেন, Myanmar সেনাবাহিনী। কারণ তাতমাদাও চেয়েছে এই সময় যেন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের ওদের ভিজিট করে। তারা দেখাতে চেয়েছিল আইসিজেকে, দুনিয়াকে, যে দেখো বাংলাদেশের সাথে আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, বাংলাদেশ এটাকে মনে করে এটা Myanmar এর আভ্যন্তরীণ ব্যাপার, এটা শুধুমাত্র ওআইসি এবং গাম্বিয়া এটাকে ইন্টারন্যাশনালাইজ করার চেষ্টা করছে। স্মার্টনেসটা খেয়াল করেছেন? আরও স্মার্টনেস আছে। তারা চিন্তা করে দেখেন যে তাতমাদাও রোহিঙ্গাদের উপর জেনোসাইড করেছে, তাদের দেশ ছাড়া করেছে, সেই রোহিঙ্গারা তাতমাদাওয়ের হয়ে মংডুতে আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে, জীবন দিচ্ছে। এটা সবগুলো কি এমনি এমনি হয়? কাকতালীয়? You need a smart set of people who can manipulate thing. আমি ভয় পাচ্ছি ওরা না আবার আমাদেরকেও ম্যানিপুলেট করে, করে না রোহিঙ্গাদেরকে বিতরণেও সাহায্য সহযোগিতা করে।